তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
তুমি করে
রাখ।
ব্লগের নতুন একটা ভিডিওতে আবার স্বাগত। তো কালকে তো বোনের বিদায় হয়েছে, তো আজকে আবার সবাই তো একসাথে রান্না বাড়া করে আবার খাওয়া দাওয়া হচ্ছে। তো রান্না করতেছি, এটা হচ্ছে পাবদা মাছ আর শাক আছে, ডাল আছে, আর সবাই একসাথেই করতেছি।
ডাল আছে।
আর এখন আমরা টমেটো আর তেঁতুল তেঁতুল দিয়া একসাথে মানে মাখা খামু। তো আপনারা সবাই থাকেন আমাদের সাথে দেখেন।
এই আমার মজা লাগে না।
আর এই যে ভর্তাটা ওই যে ওই মাখবো
কেডা যে না বইটা ওই বইনা বলে গোলা গোলা কাররা
বলো না বন্ধুরা, মা সকল দেখো।
বিনয় দা মা সকল ওই যে ওই যে ওই যে ই আছে না, রিয়া আছে না, ওই সুন্দর করে বাগনা আমার
এই যে মাছটি ভাজতাছি, পাবদা মাছ।
আর খাইতে না
এই যে দেখেন আমরা এখন দুইজন কাটা
ইলিশ মাছ
আরে ওরা সবাই কই গেছে খেলবার।
টমেটো গুলা কেটে নিতেছি, আর এই দিকটা রান্নাও করতেছি। আর এই বেদব গুলা দেখেন কি লাগাইছে, এক একটা বেদব দেখছেন, বেদব গুলি যার করতেছে কাজই করতে দিতেছে না ঠিক মতো। আর ওইখানে আমার মাসি দেখেন
তাই বেদব লাও এরকম কথা হচ্ছে।
লও
লোন একটা মাছ বাজালাম।
হ্যাঁ, ইলিশ মাছ ছিল এবারে তরকারি
ও
পরে খামু, দুপুর বেলা কইছি জাল আছে পরে খামু।
ইলিশ মাছ হুকায় কর করে করে খেয়েছি।
ওখানে তো দিদি মাখা পাতে পাতে সবাই দুপুরে বসে খায়াল এক বলে মাখতেন সব
আমি খামু না, খাবি খাবি
এই যে অর্ধেক তেঁতুল মাখা খাইবো না,
আরে তো তুই খাইবো আমি।
তেঁতুল খেলে ভাত খাই পারবো না।
খাইবো
আমি তো সবাই খাইবো কম তো কথা
সুস্মিও খাইব তেঁতুল মাখা।
আপনি
রসুন রসুন খাই পারে, কিন্তু মাংস রসুন
ভাত তোরা কারা কারা খাবি?
আমি, তুমি, দিদি, তনু, চন্দনা, সুস্মি, আর কোথায় লিয়ে
দুই দোলা
আমি না, আমি না, না না, ওই যে রিয়া খাইবো, রিয়া খায় নাই।
খাবো দুজনে
খাইবো না, আমি দুই দোলা খামো,
খাইবো।
আর খাইবো
অস্বীকার জমকে।
শর্মাইতেছে, খাইবো না।
লয় না
এই থাকে
পান্তা ভাত না মা, পান্তা ভাত না।
বসো না জুতা
কত করে ভাত খাই
কবি কই আজ হিন্দু ভাত মাখা করতেছে করতেছে দেখেন সবাই সাথে এটি কগা
সুন্দর করে জানলা তুলছি।
এই যে গাইস, এই যে আমি টিকটক ভিডিও করছি, দেখছেন?
আমার কলার
এই জুতা না।
আবার অনেক কি মনে ওই যে তরকারি
দেখা পারলে
দেখাইছে না?
দিয়ে দিতাম, তাহলে আমি যাইতাম।
দেখাইছি তো।
আমার কাছে চাই নাই
যদি যাই আমরা
আমরা ভূগোলে
কই যাইবা গো বদ্দি?
কি মরিচ
আমি আমি না দিতাম।
কই যাইবা? আয় বদ্দি, ল ঢাকেশ্বরী যাই।
বন্ধ বলি সব ল
আয় এটা লাই কি দিবি?
আমি যাই না
কাঁচামরিচ কাঁচামরিচ যে কাইটা দিছি আলা যার
কাঁচামরিচ।
আমি আমরা না
মাখনের দরকার মাখবা
আচ্ছা, লেবু পাতা আছে ছাদে, হ্যাঁ আই ল তোরে ঢাকেশ্বরী
যাই না আপনার সাথে লেবু পাতা আছে
ল যাই,
নিচে আছে। লাল শাড়ি পরে যান নাই।
লেবু পাতা দেশে
ল যাই।
ভূমি বাবা আছে নাহলে
ওই বাড়িতে হোক, ওই বাড়িতে অনেক গাছ লেবু পাতা ছিল, পাতা
বর্দি বর্দি ঢাকা চলে যাবে?
কি কবে
ঢাকা চলে লো যাই।
আচ্ছা কোন সময় যাইবা? রাইন্দা বেড়া খাইতে খাইতে ওই বেঁচে যাইবা।
না আমরা যাবো না কাকি, গিয়েছি না।
এই এমনি করে কেরা যাইব তেবে?
ওই যে চন্দন ওদিকে গেছে, রিয়া গেছে, সুস্মি যাইব।
আর তুই
না আমি যাম না আজকা।
রিয়া চিনি আর কেরা যাইব?
এখানে ভাত মাখতেছে সবাই খাওয়ার জন্য, দুপুর টাইম। বিচ্ছু বাহিনী তোমরা কোথা থেকে আসলে?
বাসা থেকে।
কোন বাসায় গেছিলে? আমগো বাসায়?
না, পাবনা বাদক বাসা।
কইছি।
খাইবো খাইবো।
একটা খালাম তো হাল দেখি দাদু দাদু যাই আনবো।
দুই বেলা খাইয়া গেলে আমি সাত দিন।
রিয়ারে থাপ দাও, তোমার থাল লয়ে খাইবার হয়। বাদ দিম নোংরা পাও না।
ও হইছে, খালি বড় মেয়ে খাওয়া দিতেছে, হেনে যারা মানুষ আছে এটা দেখে না।
এই ডগটাই বসছিল যিনি খাওয়া দেয় আর কি।
আয় আয় এন্দাই।
না আমি খাবো না।
এই কালির একটা ফোন দে, কালি রে
শিল্পী রে।
তোরা খাস না কে?
না, আমি খাবো না।
কে খাবি না?
আমি ডায়েটে আছি।
ডায়েটে আছস? ওরে বাপ রে, কি কি খাস না বনে?
সকালে রুটি খাইছি, মিষ্টি খাইছি আর মাংস, জোড়া মাংস খাইছি, ডায়েটে আছি।
আর কি খাই? আর দুপুরবেলা কি খাইবা বনে? আর কিছু খাইবা না?
ও কিন্তু পাবদা মাছ খায় না।
ভাত খাইবা? আমার বোন আমার বোন কিন্তু ডায়েটে আছে, কিন্তু ওই কিন্তু অন্য কোনো কিছুই খাইবে না, খালি ভাত খাইবো, মাছ খাইবো, মাংস খাইবো, এগুলো খাইবো, কিন্তু ডায়েটে কিন্তু আছে।
ডায়েটে আছি।
বুঝলে? আমি আর খাবো না।
এই যে এই খাসিতে বুঝালেন। আর ওই যে বুড়া, বুড়ার সামনে একটু চিল্লাইলে বুড়া চেতা জায়গা।
দাদু একটু ভালো করে ভিডিও করে না না না।
সব আমার উপরে
দেখেন বন্ধুরা, সবাই কয় খামো না খামো না খামো না খামো না কইরা একজনে খালি খাইতেই আছে।
এই যে ডায়েট ডায়েট বোন আমার এখন আবার এখানে শসা খাইতেছে। কিরে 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 কিরে, হ্যাঁ হ্যাঁ, তোর মাখলে মাখ ভর্তা ভর্তা।
না না এমনি ফেললাম হুদা হুদা।
আমার শোনা একটা বোর্ড হইতো বারোটার পরে পরে রান্না করবো। বারোটার পর্যন্ত খাবো, দশটা থেকে বারোটা পর্যন্ত। তবে আমাকে তো একটা তো বাইজে দিয়ে রান্না
আপনি কেমন প্রতিদিনই এমন করে?
কিন্তু সুন্দর করে কাজ করবো।
না
সেই
ছেড়ে তো
কি চিনি লই
সুস্মি কি করো? সুস্মি একটু এদিক তাকাও।
দেখো না বস্তা মাসি
এটা কি বাপদা খাবি না কেমনে খাবি?
গরম তাই খামো
তো বাপদা খাই
না, দিলেও মজা, এরকম স্বাদ হয় তেঁতুল দেওয়া মাখে, কিন্তু চিনি চিনি ছাড়া আর কি।
ওখানে চানাচুর দিলে একটা টেস্ট হয়ে যেত এটার মধ্যে, না? আমাকে বাড়িতে যায় না চানাচুর মাখছিলাম এমন করে, বুঝছো? অল্প কয়টা মুড়ি দিছি, ভালোই লাগছে।
বাবা খাচ্ছি।
এই যে এখানে মাছ ভাজা শেষ, এখন আলু ভাজতেছে। একটু নাইরা দাও, একটু নাইরা দাও, নাড়ো। এই যে আলু ভাজতেছে, আলু ভাজা শেষ হলে তরকারি রান্না বসাই দিবে।
আলুটা একবারে না, একবার বসাই দিচ্ছি।
ও একবারে বসাই দিবে।
একবারে জিরা তেজপাতা সম্বাদ দিয়ে একবারে বসাই দিচ্ছি।
দিলা কিন্তু ঘরে
আয়না দিয়ে দিলে পরে।
আইসা রাস্তা আচ্ছা না
আমি আমি একটু করে খাও। এই নাও, এটার মধ্যে একটু করে দাও আর এটার মধ্যে দিয়ে দাও।
কি করলি? আমার হলে তো কে
রবিনের
আচ্ছা মামার এটা খাই মামি।
আর দিও না, সবাই খাও।
হ্যালো, হ্যাঁ
মাসি কো বৌদি কো তোমার করে বাটলো।
কও, শুনতেছি শুনতেছি তো কও। আরে শুনতেছি তো কও।
বদ্দির কাছে দে।
ও আইতাছি।
আয় বর্দি এটা বাটলো ওখান থেকে।
এই যে
হ্যাঁ কাকি গো বাসায়, কাকি গো বাসায়
মামির মাল্লা বাজা দে।
শুনি শুনি কো
আ মামা মাল্লা দে বদলা।
সুমি আয় নাই।
দাদুর একটু দিছস?
গান হয় নাই তো অন্তরি।
দাদা খাই পাবো।
হ্যাঁ দে।
দে এটা মামার দে।
এই দিছি মাইরে মামারে।
আচ্ছা নেলো রাইতে কও। হ্যালো
খাইবা খাইবা দাদু।
মামা তেঁতুল মাখা কেমন হয়েছে?
ওয়ান্ডারফুল,
দাদু রে কি দি
জালে সবকিছু ঠিক আছে।
এই যে দাদু এখানে বৈশা রইছে। দাদু ভাত খাইছো?
আপনি রাখবার কইছিলেন, এখন তার কথা দিছি।
মামি তেঁতুল মাখা খাইতেছেন? কেমন হয়েছে? মাসি খাইছেন? খান।
তুমি খাও না, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ খাম। আহি তেঁতুল মাখা খাইছেন?
না।
আহেন।
তোমার খাইবা না?
হ্যাঁ খাবো।
হ্যাঁ তাকে ছাড়ো না গেলে তুমি রইছো মাসি রইছে।
হ্যাঁ
এতই খামনি আমি, এত খাম না।
কি রে
এই যে বদ্দি তেঁতুল মাখা খাইতেছে। বদ্দি কেমন হয়েছে?
মজা হয়েছে, একটু চুটাইছে মুখে,
গরমে খাবার এক কিলো তো এক বলছে।
মজা হয়েছে। হ্যাঁ
আমি
দিয়া কেমন হয়েছে তেঁতুল মাখা?
একশো।
খাও।
আর অল্প করে দিই।
দাদু তেঁতুল মাখা কেমন হয়েছে? মোটামুটি, বেশি ভালো হয় নাই দাদু? ও আর দাদু কইতাছে মোটামুটি বেশি ভালো।
এই যে আরেকজন কতগুলা লইছে, এত বড় বাটিতে খাইতাছে। হুম, খাও।
স্বাদ সেই স্বাদ।
ওরে বাবা,
এ বলটা নিয়া খাইতে বইছে রাবণ। এই যে বলটা ধরে রাখে
বলটা লইছি ঠিক আছে, কিন্তু এত খাই না, এই যে অল্প।
মাছের।
ভাই সুইটি
নাও নাও নাও, আসলে এই মজা।
সুইটির লেখা রাইখা দে একটু, ওই যে ওই যে প্লেটে থুয়া দে।
দেখ কতগুলো মরিচ দিছে। ওই অল্প কয়টা দিয়ে হিগা। হ্যাঁ, রান্না কেমন হয়েছে?
ওই যে
একা হয়েছে?
তোর দাদার পেটটা, তুই পেটটা।